নমস্কার বন্ধুরা, joy art annda shilpe আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের এই পর্বে আমরা মাতৃভাষা থেকে একটি বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে লিমেরিক বলতে কি বোঝায়। তাহলে চলুন শুরু করি আজকের পর্বটি। বন্ধুরা, লিমেরিক বলতে কি বোঝায় নিয়ে আলোচনা করছি। লিমেরিক হলো এক ধরনের ছোট, মজাদার ও ছন্দময় কবিতা যা সাধারণত পাঁচ লাইনের হয়। এর বৈশিষ্ট্যগুলি হলো: এক, ছন্দের ধরন A A B B A rhyme scale থাকে। প্রথম, দ্বিতীয় ও পঞ্চম লাইন একই ছন্দে আর তৃতীয় ও চতুর্থ লাইন ভিন্ন ছন্দে হয়। দুই, মাত্রা। সাধারণত প্রথম, দ্বিতীয় ও পঞ্চম লাইন দীর্ঘ হয়, অর্থাৎ প্রথম, দ্বিতীয় আর শেষ লাইন যেটা, সেটা কিন্তু দীর্ঘ হয়, প্রায় আট ন মাত্রার। আর তৃতীয় ও চতুর্থ লাইন তুলনামূলকভাবে ছোট, প্রায় পাঁচ ছ মাত্রার হয়। এবার আসছে ধরন। এতে রসিকতা, অদ্ভুত কাহিনী বা মজার মোচড় থাকে। উৎপত্তি ধারণা করা হয় আয়ারল্যান্ডের লিমেরিক শহরের নামে এর নামকরণ করা হয়েছে। এবার দুটি উদাহরণ দেবো, একটি ইংরেজি আর একটি বাংলা। দেখে নিন উদাহরণ দুটি। There once was a man from Peru who dreamed he was eating his shoes. He woke with a fright in the middle of the night and found that his dream had come true. এবার বাংলা উদাহরণটা দেখে নিন। এক বুড়ো থাকতো বরিশালে, কাঁঠাল খেত চামচ দিয়ে ঝালে। একদিন গেল হাটে, পকেটে টাকা হাতে, ফিরে এলো কাঁঠাল গোজা গালে। তো বন্ধুরা, এই ছিল লিমেরিক, মজার ছন্দ। সুকুমার রায়ের রচনায় কিন্তু অনেক লিমেরিক রয়েছে। তো বন্ধুরা, আজকের মতো একটু কেমন লাগলো পর্বটা অবশ্যই মন্তব্য করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।